প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম আপডেট নতুন চুলার ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি চুলা কত সুন্দরভাবে পাইপ সিস্টেম করা হয়েছে এবং দেখছেন নিচে চাকা এবং সিস্টেম করা আছে ভালো, খুব সহজে এটা যেখানে সেখানে টানাটানি করতে পারবেন। এই চুলাগুলো আমাদের বারো ইঞ্চি থেকে শুরু করে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। অর্ডারের জন্য সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বানার, এই বানারটি সুন্দরভাবে যে কোনো সাইজের লাকড়ি দিয়ে আপনারা চাইলে জ্বালাতে পারবেন। আর এখানে যে ফ্যানটি দেখছেন এই ফ্যানটি আগুন নিয়ন্ত্রণের জন্য রেগুলেটর সিস্টেম আছে। এই রেগুলেটরের সাহায্যে আপনারা সুন্দরভাবে আগুন ইচ্ছা মতো কমাতে এবং বাড়াতে পারবেন। আর এটা দেখছেন লাকড়ি দেওয়ার জন্য মুখ, এই মুখ দিয়ে ছোটো বড় যে কোনো সাইজের লাকড়ি আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।